হ্যাঁ, ওয়ান করা আছে। বাবারে, হাওয়া আসছে। কি হবে?
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
বউরা ধরে নাও।
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে boner reception. আমি বাড়ি চলে গেছিলাম, বাড়ি থেকে আবার এসেছি এখন পুরো রেডি হয়ে। চলো ওই বিয়ে বাড়ি গিয়ে, মানে রিসেপশন বাড়ি গিয়ে আমি আমার ফুল লুকটা দেখাচ্ছি। এই হচ্ছে আমার মামি একটা মাত্র, আর এইদিকে হচ্ছে গঙ্গা মাসি দাঁড়িয়ে আছে, ওদিকে হচ্ছে আমার মামা দাঁড়িয়ে আছে, ওদিকে জামাইবাবু দাঁড়িয়ে আছে। তোমাদের দাদা ভাই চলে গেছে আগে গাড়ির ওখানে, দিদি আসছে। আর যে মাসির মেয়ের বিয়ে সেই মাসি যাবে না, মেসোও যাবে না। তো চলো এখন আমরা রওনা দিই। বাই। মাম্মাম, তুমি কার সাথে আসছো? দিদুনের সাথে। তো চোখ ঢেকে গেছে। মামি তুমি।
ডালাগুলো তো ওই বাড়ি।
দেখো আমরা তো গাড়িতে উঠেই গেছি, আর তোমরা তো শুনে শুনেই নিলে যে আমরা কিন্তু রিসেপশনের দিন একেবারে বাড়ি থেকে সেজেই গেছিলাম। আর এইদিকে দেখো আমার মামি আর মামির মেয়ে মানে মামদি আর গঙ্গা মাসি বসে আছে, আর অপোজিটে আমরা বসে আছি। সবাই এক গাড়িতেই গেছিলাম। আর বোনের বাড়ি থেকে মানে মাসির বাড়ি একদমই দূরত্ব কম, মানে আমার শ্বশুরবাড়ি বাবার বাড়ি যতটা তার থেকেও কম বোনের বাড়ি, উঠলেই নেমে যাবো এরকম আর কি। তার জন্য আমরা উঠেছি আর নেমে গেছি। আর আমার হচ্ছে এন্ট্রিটা কিন্তু একদম নাচতে নাচতে এন্ট্রিটা আমি দিয়েছি, বাট সেটা আমার এই ভিডিওতে নেই। বোনের বাড়ির যে ক্যামেরা করা হয়েছিল সেই ভিডিও ভিডিও ক্যামেরাতে আছে। আমি যদি সম্ভব হয় বোনের থেকে নিয়ে তোমাদের একদিন কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেবো যে আমার এন্ট্রিটা ঠিক কেমন ছিল। আর এই হচ্ছে আমার ফুল লুক, যেখানে আমার বর আমায় বলছিল হ্যাঁ তুমি সারা রাস্তা এরকম ঝাড় দিতে দিতেই যাও, এমন বলে বারবার আমাকে অপমান করছিল আমার বরজান। শুধু আমার বর না, সবাই বলছিল তুই সারা রাস্তা এরকম ঝাড় দিতে দিতেই যা। তো যাই হোক, ব্যাপারটা এমন নয়, ব্যাপারটা হচ্ছে এই এই ড্রেসটা যখন আমি পরি তখন আমি হিল পরি, বাট সেদিন আমি কিছু পরিনি। আর এদিকে দেখো এই হচ্ছে boner reception লুক, আর এদিকে হচ্ছে মানে দুটো বোন আর একটা বৌদি ওর সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলছিল, তাই মাঝখানে আমিও একটু ক্লিপ নিলাম। আর এখন এই যে আমরা ফুচকা খাচ্ছি, ফুচকা খেতে খেতেই অলরেডি আমার নাচের একটা তাল উঠে গেছিলো বলতে পারো। আমি ফুচকা খেতে খেতেই নাচছিলাম, আর এত লাইন ছিল এত লাইন ছিল চান্স পাচ্ছিলাম না, তাই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নেচেই নিচ্ছিলাম। তারপরে একটু ফাঁকা সময় পেলাম, তারপরে ভাবলাম যে বোনের সাথে ছবি তোলার এখনই একটা সুযোগ আছে।
তাই জন্য তুলে নিলাম। আর সত্যি কথা বলতে কি বলতো, অতটা সুন্দরভাবে ভিডিও আমি করতে পারিনি। তোমাদের দাদাভাইয়ের সাথে কোনো ভিডিওই আমার নেই, ফটো আছে বাট ভিডিও নেই। এদিকে ব্রাইড আমাদের আমার মানে ফটো তোলার পরে দেখতে গেছিলো যে আমাদের ফটোগুলো কেমন এসছে। আর যেখানে আমি থাকবো সেখানে নাচবো না, এটা তো অসম্ভব একটা ব্যাপার। অলরেডি কিন্তু আমার নাচ শুরু হয়ে গেছে, চলো একটু নাচা নেচে নিই।
ওই জন্য তো বুঝিয়ে দিলাম, একটা জানকে দিয়ে দিলাম। বসে দেখো না, ভেঙে ভাঙলে তো আমি আছি।
কারে বসাবা তুমি? কারে বসাবা? কোনটা রে, কোনটা রে?
না, মোটাটা লোড নিতে পারবো না। বসে দেখো না।
এই
আমরা এখন যাচ্ছি খেতে। খাওয়ার ওখানে দেখি কোনো সিট নেই, তাই আমি আমার বোন সবাই মিলে আমরা এখানেও নাচছিলাম।
আমরা এখন খেতে বসেছি, আমরা এখন খেতে বসেছি, আমরা দেখাতে পারছি না। আমাদের আমাদের যখন দেবে খেতে তখন দেখিয়ে দেবো। এই তোদের ফোনটার ব্লগ বানাবো না, দে। দাঁড়িয়ে আছিস কেন? খাবি? হ্যাঁ, তা দাঁড়িয়ে আছিস কেন?
ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও।
একটা টেবিলে আমার দুই বোন, বৌদি, আমি আর তোমাদের দাদাভাই বসেছিলাম খেতে। আর খেতে বসেও আমার বোনের নাচ মোটেও থামছিল না, আমরা অটোমেটিক্যালি নেচেই যাচ্ছিলাম। বসে থাকার পরে কিছুক্ষণ পরে আমাদের প্লেট দিল, তারপরে লেবু দিল, সেটাই আর কি তোমাদের আমি দেখাচ্ছি যে লেবু দিয়েছে। আর এদিকে ও তাও নেচে যাচ্ছে। আর ওই হচ্ছে আমার মাম্মাম। মাম্মামকে আমি বললাম একটু হ্যালো বলো, ও বলবে না। ওখানে আরও অনেকে ছিল তাই ও লজ্জা পাচ্ছিল। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাকে ভাত দিয়ে দিয়েছে, ডালও দিয়ে দিয়েছে, আমার অর্ধেক খাওয়াও হয়ে গেছে। আর পটল চিংড়ির চিংড়িগুলো ছিল ঠিক এতটা বড়। তারপরে জামাইবাবু ভালোবেসে শালিকে আবার একটু খাইয়ে দিচ্ছে। শালি আবার মাঝে মাঝে একটু দেখতে এসছে আমাদের, যে আমরা কি খাচ্ছি না খাচ্ছি, ঠিকঠাক খাচ্ছি কি না, সমস্ত কিছু মিলিয়ে গুছিয়ে ও নিজেও দেখে গেল আমাদের, আর আমরাও দেখে দেখে নিলাম ওকে। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার যাচ্ছি বাড়ি। যেখানে যাই মাম্মাম তো আমার কোলে আসে, এই আমি সেই শটটাই নিচ্ছিলাম। এই যে মাসি হওয়ার পরে মাসির অবস্থা, আর এই হচ্ছে মায়ের অবস্থা। মা ঘুরে বেড়াচ্ছে আর মাসি কোলে নিচ্ছে, মানে কোলে নিয়ে আর কি যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। প্রত্যেকটা জায়গায় তাই হয়। আর আমি আমার মামকুটুকে ছাড়া তো মানে কোনো কিছু ভাবিও না, চিন্তাও করি না, সেটা সবাই এতদিনে বুঝে গেছো। আর এদিকে নতুন জামাই আমাদের টাটা বাই বাই বলতে এসেছে। আচ্ছা, তোমরাও কি আমার মতো এরকম করো? যাওয়ার সময় সুন্দর করে সেজে গুজে যাও, আর আসার সময় গাড়িতে এরকমভাবে হার, কানের, মাথার ফুল, ক্লিপ সমস্ত কিছু খুলতে খুলতে আসো? আমি কিন্তু খুলতে খুলতে চলে এসেছি। যাওয়ার সময় শীত করে না, এখন দেখো একদম মানে মাথার কিচ্ছু দেখা যাচ্ছে না আমার। তারপরে রাত্রেবেলা বাড়ি এসে আমরা এরকম আড্ডাই আর কি মারছিলাম, মানে প্রচণ্ড মজা করেছি। সমস্ত ভিডিও তো আর তুলে ধরা সম্ভব না, তার জন্য এই একটা <laughs> ভিডিও তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, আর একটা কথা বলি, পরের দিন কিন্তু আমরা পিসির বাড়ি গেছিলাম, আর এই হচ্ছে আমার পিসির নতুন ঘর। তো সেটা দেখেই আর কি আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো চলো, বাই।